আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শিখতে চাইলে জানতে হবে। আমরা অনেক ছোটবেলা থেকে একটি গল্প শুনে এসেছি যে এক বুড়ি না বুঝেই ইসলামের বিরোধিতা করত এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের যাতায়াতের পথে কাঁটা বিছিয়ে রাখত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন হঠাৎ দেখলেন সেই পথে কাঁটা নেই এবং তিনি সেই বুড়ির সন্ধান করতে লাগলো এবং দেখলেন বুড়ি অনেক অসুস্থতায় বিছানে পড়ে ছটফট করছে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সেবায় নিয়োজিত হলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় পেয়ে বুড়ি অবাক হয়ে গেলেন। তার অমায়িক ব্যবহার দেখে বুড়ি ইসলাম ধর্ম গ্রহণ করলেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইসলামের জ্ঞান সম্পর্কে জানার তৌফিক দান করুক। আমিন।